আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তাই সকালবেলা ঘুমে কিন্তু উঠেই বেডশিট যা আসলে সবকিছু রোদ দিতে হইবে, কারণ মাসের ভিতরে এক ফির কমসে কম রোদ দিলে ছারপোকা একটু কম হয়। আগে যে পরিমাণ ছারপোকা আসলে অনেকটাই কমে গেছে, তবে কম্বল আর গায়ে দিই না, শুধু সিটের উপরেই ঘুমাই। যাই হোক, সবকিছু রোদ দিয়ে আইয়ে সুন্দর মতো নিজের জায়গাটা ঝাড়ু দিলাম। আজকের রুম পরিষ্কার করার দায়িত্ব অবশ্য আরেকজনের, তারপরও নিজের জায়গাটা ঝাড়ু দিয়ে দিলাম। এরপর চাল কটা ধুয়ে বয় দিলাম ভাত রান্ধার জন্য। আর গোসল দিয়ে রেডি হইতে হইতেই দেখি যেন ভাত হয়ে গেছে। কই ভালোই হইছে, নামাজ পড়ে আইয়ে এক লগে খাইতে মানে। যাই হোক, রেডি হয়ে বাইরেই পড়লাম নামাজ পড়তে যাওয়ার জন্য। আল্লাহর রহমতে আর আপনাদের সাপোর্টে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। কথা অনুযায়ী একটা QNA video বানাইতে চাই, যার জন্য আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন যে কোনো প্রশ্ন। তাই এই ভিডিওর কমেন্ট সেকশনে যার যা প্রশ্ন আছে একদম মন খুললে জিজ্ঞেস করেন। যাই হোক, নামাজ পড়ে আওয়ার পরে সোজা চলে আইলাম বেডশিটের কাছে, কারণ এখন ভিতরে ঢুকাইতে হইবে, যে রোদ্দুর দিছি এইটি চলবে আনে। যাই হোক, সবকিছু বাসার ভিতরে এনে শুরু করলাম সেট করার কাজ। আর কম্বল না বিছাবার মেইন কারণ হইছে ছারপোকা বেশিরভাগ কম্বলের ভিতরেই হয়। যাই হোক, সবকিছু সেট করার পরে বইয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে।